এক কড়া খিচুড়ি বানাচ্ছি। এক কড়া খিচুড়ি কারা কারা খাবে বন্ধুরা বলো তো? সকাল সকাল এক কড়া খিচুড়ি বানাতে বসে গেছি, কারা কারা খাবে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই ভিডিওটা বন্ধুরা অনেক দিন আগের, শরীর অসুস্থ থাকার জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। এটা রাখি পূর্ণিমার দিনের ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর পূর্ণিমা বলে সকাল সকাল দেখো নিরামিষ রান্না, সমস্ত বাসনপত্র মানে যা কিছু আমার সব ধোয়াধুয়ি সব কিছু করে নিয়েছি, বাসি কাজ সারা হয়ে গেছে। তাহলে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ। এবার বাসনপত্রগুলো সব গুছিয়ে নিচ্ছি। আমার তো শনিবার, বৃহস্পতিবার আর পূর্ণিমায় নিরামিষ হয়, আর সব ধোয়াধুয়ি করতে হয়। আর কি বিশাল ভাতের হাঁড়ি দেখেছো আমার? তোমরা তো সবাই দেখো কত বড় আমার ভাতের হাঁড়িটা দেখেছো? সকাল সকাল এদিকে কাজু কিশমিশ সব ভিজিয়ে দিয়েছি। না কিশমিশ নেই এখানে, মনে হয় শুধু কাজুই ছিল, কাজুই ভিজানো আছে, কিশমিশটা নেই। আর কিশমিশটা দিলে এমনি দেখবে জল কেটে যায়, পায়েস পায়েসে বেশি দিলে তো টক থাকলে বেশি। আর এদিকে দেখো ডাল বার করে নিয়েছি। এবার গ্যাসের এগুলো সব লাগিয়ে নিচ্ছি, জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছি। আর এখানে ডাল বার করে নিয়েছি, মুগ ডাল। এটা হচ্ছে একদম ঘরোয়া, দশ কিলো মুগ ডাল কিনে গোটা আমি ভাঙিয়েছিলাম সেই ডাল, দারুণ টেস্ট খেতে এই ডালটা। আর এখানে আছে গোবিন্দভোগ চাল, আর ঘরে আতপ চাল ছিল, আতপ চাল, দু রকমের চাল মিশানো আছে। এই দেখো সকাল সকাল আমার মেয়ে দুধ নিয়ে এসছে দোকান থেকে, গিয়ে দুধ চা খাবে বলছে। সেই তো আজকের আর কিছু খেতে পারবো না, এখন একটু চা খেয়ে নেবো, তারপরে স্নান ফান করবো।
ঠাকুর দর্শন করো, দর্শন করো।
আর এই দেখো গণেশ ঠাকুরটাকে এখানে লাগিয়ে দিয়েছি। ওই রুমে ছিল গণেশ ঠাকুরটা আমার মেয়ের রুমে, ওখান থেকে এনে ঠাকুর ঘরের সামনে এখানে রেখেছি, কারণ ওখানে ঘড়ি, নতুন ঘড়ি কেনা হয়েছে, ঘড়িটা লাগিয়েছে। আর সকাল সকাল দেখো আমার দেওরের ছেলে চলে এসছে আজকে সকাল সকাল, এখানে খাবে চা। বলছিলাম যে চা খাবি, বলছে হ্যাঁ এখানে খাবো। চলে এসছে এখানে আমাদের সঙ্গে চা খাবে। তাহলে কন্টিনিউ বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। ওই জন্য আজকে তিনজনের চা, এই দেখো তিনজনের চা আজকের বানিয়ে নিয়েছি, আর বিস্কুটের ডিব্বা নিয়ে নিয়েছি। তাহলে এবার একটু চাটা খেয়ে নিই।
শরীর খুব অসুস্থ বন্ধুরা, ব্লাড ট্লাড সব টেস্ট করতে হয়েছে, এখনও রিপোর্ট আসেনি। কালকে যাব ডাক্তারের কাছে, কালকে রিপোর্ট দেবো। ওই জন্য ভিডিওটা ঠিকঠাক মতো আর পোস্ট করার টাইমও পাচ্ছি না। শরীর এত খারাপ যে ভিডিও পোস্ট করবো সেরকম মানসিকতাও নেই। আজকের দিনটা কী বুঝতে পারছো? এই দেখো, বললাম যে কয়েকদিন আগের ভিডিও, আমার মেয়ে সব রেডি করে সাজিয়ে নিয়েছে। তাহলে কন্টিনিউ দেখতে থাকো সকাল সকাল। আর এই দেখো এক কড়া খিচুড়ি ফুটছে, খিচুড়িটা বসিয়ে দিয়েছি আমি, বড় গ্যাসের উনানটার মধ্যেই বসিয়েছি, না হলে হবে না। অনেক দিন আগেই ছাড়তে হতো ভিডিওটা, কিন্তু এত শরীর অসুস্থ বলে ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি আগে। আর এইদিকে দেখো সবজি ভাজাভুজি হচ্ছে বন্ধুরা, বরবটি আর মিষ্টি কুমড়ো আর আলু, এই তিন রকমের সবজি দেবো। গাজর টাজর কিছু নেই, আর আনতেও যেতে পারিনি বলে ওই জন্য ওই তিন রকমের সবজি দিয়ে দেবো। আমার মেয়ে বলছে আলুর তরকারি খাবে, ঝাল ঝাল করে আলুর তরকারি করবো একটু। তোমরা কেউ স্কিপ করো না, সব দেখতে পাবে কী কী রান্না বান্না করে। এই দেখো খিচুড়িটা হয়ে গেছে, এবার স্যুপ দিয়ে দিয়েছি। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো আছে, লাস্টে ঘিটা আর গরম মশলা দিলেই হয়ে যাবে। এই যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, নামিয়ে নেবো। এটা হচ্ছে নামিয়ে নেওয়ার আগে গরম মশলার গুঁড়ো দিয়েছি, এবার একটু ঘিটা দিয়ে দেবো নামানোর আগে, তাহলেই হয়ে যাবে। তারপর গ্যাস অফ করে দেবো।
সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি বন্ধুরা। কুমড়োগুলো এই জন্য লাস্টেই দিয়েছি, নাহলে তো গলে একদম ঘেটে যাবে। এবারে ঘি দেওয়ার পালা, লাস্ট ফিনিশিং ঘি। ঘি দিয়ে গ্যাস অফ করে এবার ঢেকে রেখে দেবো। সকাল সকাল করে নিচ্ছি কারণ বাচ্চা কাচ্চা খাবে, আরও দু তিনজনকে বলেছি। আর এদিকে দেখো আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি। লাস্টে আমার মেয়ে পাঁপড়টা ভাজা করবে বলেছে, শেষে পাঁপড়টা মেয়ে ভাজা করবে। সকাল সকাল রান্না বান্না করে নিলে ঝামেলাটা চলে যাবে, ওই জন্য আমি সেদিন সকাল সকাল রান্না টান্না করে নিয়েছিলাম। তারপর আবার আমাকে স্টেশনে যেতে হবে একটু রাখি পরাতে। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি বন্ধুরা, সিমুইয়ের পায়েস হবে। এই দেখো সিমুইটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। আলুর তরকারি, পাঁপড় ভাজা, খিচুড়ি, আর এদিকে হচ্ছে সিমুইয়ের পায়েস। এটাই হচ্ছে আজকের মেনু, মানে রাখি পূর্ণিমার দিন এটাই মেনু ছিল আমাদের। এখানে সাদা তেলেই ভেজে নিচ্ছি, কারণ লাস্টে বেশি করে একটু ঘি দেবো, ওই জন্য ঘিয়ে ভাজা করছি না আজকে, সাদা তেলেই ভেজে নিচ্ছি। সিমুইটা লাল লাল করে সাদা তেলে ভেজে নিচ্ছি। নামানোর আগে হয়ে গেলে নামানোর আগে তখন আমি ঘিটা দিয়ে দেবো, ওই জন্য এখন আর ঘি ভাজলাম না। লাল লাল করে ভেজে না নিলে দেখবে ভালো লাগে না। লাল লাল করে ভেজে নিয়েছিলাম, আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। এটা তো পরে আজকের ভয়েস দিচ্ছি। সিমুইটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে, আর লাস্টে নামানোর আগে বেশি করে ঘি দিলে। দীঘায় গেছিলাম, অনেক কাজু কিনে নিয়ে এসেছিলাম দু তিন কিলোর মতো, সেই কাজুগুলোই চলছে, আর কিনতে হচ্ছে না। আর কিশমিশ ছিল আমি দেইনি, কারণ কিশমিশটা খুব টক। পাঁচশো কিশমিশ কিনে আনছিলাম তো, এর আগে পায়েস একদিন দিয়েছিলাম, প্রচুর টক। পায়েসের ভিডিওটা তো আমার ডিলিট হয়ে গেছে, কদিন আগে পায়েস বানিয়েছিলাম, সে ভিডিওটা আর পোস্ট করতে পারিনি।
ওই জন্য শুধু কাজুটাই দিয়ে দিচ্ছি। এই দেখো খিচুড়ি ফিচুড়ি একদম জমে গেছে আর সব ঢেকে রেখেছে। আর দেখো কি পার্সেল এসছে দেখো তোমরা, একটা একটা না দুটো দুটো পার্সেল এসছে। এই দেখো বন্ধুরা, এই হামাল দিস্তাটা আমি কিনলাম, অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে। আর এই সিলাক্সটা নিয়েছি, আগের একটা আছে সিলাক্স, তবু এই একটা কালো নিলাম আবার। আর হামাল দিস্তাটা নিয়েছি আদা থেতো করার জন্য, চা করার জন্য। চায়ে আদা দিতে গেলে কী বলো তো খুব সমস্যা, সেই নড়া দিয়ে থেতো করতে হয়, ওই জন্য এটা নিলাম। হামাল দিস্তাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো এসছে কিন্তু। আর বন্ধুরা আমি দেখো একবারে স্নান ফান করে চলে এসেছি, কারণ সাঙ্গপাঙ্গ প্রচুর চলে এসছে রাখি পরাবে বলে। দেখো আমার মেয়ে আর এই যে পাশের বাড়ির সব বাচ্চারা আর আমার ভাগনা, আমার দেওরের ছেলে। আমার মেয়ে প্রথমে আমাকে রাখি পরিয়ে দিচ্ছে দেখো, সবার ফার্স্ট। এ বলছে আমি আগে পরাবো, এ বলছে আমি আগে পরাবো, আমার মেয়ে বলছে আমি সবার আগে পরাবো আমার মাকে। আমার মেয়ে আমাকে রাখি পরিয়ে দিচ্ছে আগে দেখো সবার। এই দেখো এটা আমার দেওরের ছেলে, ওরা দুই ভাই বোনে ঝগড়া করছে কে কার আগে পড়াবে। এইটা দেখো ভাগনা দেখতে পাচ্ছ, কে কার আগে পড়াবে দেখো, একটার উপর একটা, একজন বাদ দিতে পারছে না আবার পড়াচ্ছে দেখো, সব কটা ওই রকম হিংসে হিংসি করছে আর কি, কে কার আগে আমাকে পড়াবে। এই দেখো আর একটা ননদ, আমাকে সবাই ভালোবাসে, পাশে সব বাচ্চারা আসে না আমার কাছে, আমাকে নিয়ে পড়েছে দেখো, আমার হাতে সবাই রাখি, খালি বলে বৌদি কখন স্নান করবে, কখন স্নান করবে। আর এটা তো আমার ভাগনা আর দেওরের ছেলে। এই দেখো আমাকে আবার গড় করছে, আমি বলছি না আমাকে প্রণাম টনাম করছি করিস না, আমাকে আবার প্রণাম করছে। ওটা পাশের বাড়ির একটা ননদ হয়, আর ওটা তো তানিয়া সবাই চেনো, আমার মেয়ের বন্ধু, আমার মেয়ের থেকে এক ক্লাস নিচে পড়ে, কিন্তু আমার মেয়ের বন্ধু পাশের বাড়ি। ওরা তো সবসময় আসে, নিমন্ত্রণ করি ওদেরকে, ভালো মন্দ হলে ওরাও দেয় আমার মেয়েকে। এই দেখো কতটা চকলেট দিয়েছে আমাকে, চকলেটগুলো রেখে দিচ্ছি।
চকলেট দিয়েছে, আমার চকলেটগুলো রাখি, কত রাখি আমাকে সবাই দিয়েছে।
তোমার পায়ের কাছে ওটা কার রাখি? তোমার
ওই দাদা যেটা পড়িয়েছে, দাদা বাদ পারেনি না। এই দেখো, এই দেখো আমার হাত ভর্তি হয়ে গেছে।
হাত ভর্তি হয়ে গেছে রাখি দেখো কত রাখি।
পরিয়ে দে দাদারটাও।
তারপর পাশের বাড়ি আছে আমার একটা দেওরের ছেলে, এই হচ্ছে সায়ন।
পাশের বাড়ির, ওর বোন নেই, ও একাই, ওর আর ভাই বোন নেই।
হাত ভর্তি হয়ে গেল আমার।
ওই জন্য আমার মেয়েকে বললাম ও সায়ন ভাইকেও রাখি পরিয়ে দে, একদম আমার পাশে যে বাড়িটা।
যদি সরু সরু পাঁচ টাকার রাখিগুলো পাওয়া যেত না তাহলে ভালো হতো। এই এই রাখিগুলো হাত ভর্তি হয়ে গেছে একদম।
ও বলছে আমি বলছে বড় মা আমিও তোমাকে পরাবো,
এই তো সায়নের কালারটা সব থেকে সুন্দর রে দিশা, সায়নের কালারটা সব থেকে ভালো, কি সুন্দর দেখ।
পাশের বাড়ির বাচ্চা। বলছে বড় মা আমি একটা তোমাকে রাখি পরাবো, পরা।
আর তোরা সবাই দিয়েছিস এক রঙের,
ও পরাচ্ছে,
আমি
একটা শুধু আলাদা,
দুটো আলাদা, তিনটে আলাদা,
ডিপ হালকা না।
দুটোই।
সায়নের কালারটা খুব সুন্দর রাখির।
ওটা ডিপ।
ব্যাস ব্যাস, চলো চলো চলো।
আমাকে আগে পরিয়ে দিয়েছে। এবার দেখো, এবার হচ্ছে আমার মেয়ের পালা। ওদেরকে বলছে লাইন দিয়ে বস তোরা। আমার মেয়েও স্নান করে নিয়েছে আর ওরাও স্নান টান করে এসছে। এই দেখো ওদের জন্য ক্যাডবেরি কিনেছে, আর এই সিমুইয়ের পায়েস খাবে ওরা। ওদেরকে বলছে তোরা লাইন দিয়ে বস। আমার মেয়ে পরপর এবার রাখি পরিয়ে দেবে, প্রতি বছরই পরায়। তা নিয়ে এই যে দাঁড়িয়ে আছে। আমার মেয়ে ওই ওর বন্ধুদেরকে রাখি পরিয়েছে, বান্ধবীদেরকে, আর বান্ধবীরাও পরিয়েছে সব। পরপর সবাই সবাইকে রাখি পরিয়েছে।
এই দেখো পাঁপড় ভাজা আমি খেয়ে। হুম
ও মেনুটা যা হচ্ছে না রাতে কর দিনে কর।
দাদা সকাল থেকে শুধু মেনুর চিন্তা, আজকের ভালো ভালো মেনু হয়েছে বলছে।
আলু আলু কাঁচা।
বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট। এবার ঠান্ডা খাওয়ার পালা। থামস আপ নিয়ে এসেছি একটা, আরও আমার জামাইবাবু আরও কয়েকজন খেয়েছিল। বন্ধুরা লোককে খেতে বসিয়ে ভিডিও করা এগুলো আমার একদম পছন্দ না, আর আমি পছন্দও করি না, তাই সবার ভিডিও করা হয়নি বন্ধুরা। সবটা মিলিয়ে বন্ধুরা আজকের রাখি পূর্ণিমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।